বলো, এইদিকে তাকাও চাচু, বলো রসুন।
রসুন।
মাথা।
মাথা।
তোমার রস কোনটা? তোমার মাথা কোনটা? মাথা কই? তোমার মাথা কোথায়? এদিকে তাকাও, তোমার মাথা কই?
এতে।
হ্যাঁ, ওটা তোমার কি?
মাথা।
না, আজকে থেকে এটা মাথা না, এটার নাম হচ্ছে রসুন। এটার নাম কি?
রসুন।
আজকে থেকে ওটার নাম কি বলো?
রসুন।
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 হ্যাঁ, তারপরে এদিকে তাকাও, আংফুন।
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 অর্থ নাক।
নাক।
নাক কই তোমার?
এদে।
এটার নাম আজকে থেকে আর নাক না, এদিকে তাকাও, এটার নাম নাক না, ওটার নাম কি বলো তো? আংফুন। এটার নাম কি?
আংফুন।
আংফুন। উদুনুন বলো, উদুনুন।
উদুনুন।
কান।
কান।
তোমার কান কোথায়?
এদে।
হ্যাঁ, ওটার নাম কি?
কান।
কান না, আজকে থেকে ওটার নাম হচ্ছে উদুন। এটার নাম কি?
উদুন।
উদুন। আইনুন।
আইনুন।
আইনুন মানে কি?
ঠোঁট।
না, আইনুন মানে চোখ।
চোখ।
তোমার চোখ কোথায়?
এই যে।
তোমার আইন কোথায়? ওটাই হচ্ছে আইনুন।
নাক।
আজকে থেকে চোখকে চোখ বলবা না, আজকে থেকে কি বলবা? আইনুন বলবা, ঠিক আছে?
হ্যাঁ।
আর সাফাতুন মানে, সাফাতুন, এদিকে তাকাও।
দাঁত।
সাফাতুন মানে হচ্ছে ঠোঁট। সাফাতুন মানে কি?
ঠোঁট, ঠোঁট।
ঠোঁট। আর সিন্নুন মানে?
দাঁত।
দাঁত। Very good. খদ্দুন?
গাল।
গাল। ভেরি গুড, মাশাআল্লাহ। মনে থাকবে?
হ্যাঁ।
আর শাআরুন মানে কি জানো?
হ্যাঁ।
কি?
কি?
চুল।
চুল।
শাআরুন।
চুল।
চুল মনে থাকবে?
হ্যাঁ।
চুলকে কি আজকে থেকে চুল বলবা?
না, না।
কি বলবা? শাআরুন।
শাআরুন।
শাআরুন। আর ইয়াদুন মানে কি? হাত।
হাত।
তোমার হাত কোথায়?
এই যে।
তোমার, হ্যাঁ, ইয়াদুন কোথায়? ইয়াদুন। এটা হচ্ছে কি?
আদিন।
ইয়াদুন। আর তোমার রিজলুন কোথায়? রিজলুন মানে?
রিজুন।
রিজলুন, পা।
পা।
পা। তোমার রিজলুন কোথায়?
পা।
পা। ভেরি গুড, মাশাআল্লাহ। আর তোমার ইসবাউন কোথায়? ইসবাউন। ইসবাউন কই? ইসবাউন কোনটা? হ্যাঁ, ইসবাউন মানে কি? আঙ্গুল।
আঙ্গুল।
মনে থাকবে?
হ্যাঁ।
আজকে থেকে এই যে তোমাকে কিছু শব্দ শিখিয়ে দিলাম, এগুলো কি তুমি বাংলা বলবা না আরবি বলবা?
বাংলা।
না, বাংলা বলা যাবে না, আরবি বলতে হবে।
আরবি।
ঠিক আছে?
হ্যাঁ।
আজকে থেকে এগুলো কি বলবা?
আরবি।
আরবি বলবা। তোমার বাবাকে কি বলবা? আবি বলবা। কি বলবা?
হ্যাঁ।
আবি।
আবি।
আর মাকে কি বলবা? উম্মি।
মি।
উম্মি, মনে থাকবে?
দাদা।
জাদ্দুন। জাদ্দুন মানে কি? দাদা। মনে থাকবে?
আর দিদা।
জাদ্দাতুন। জাদ্দাত।
ভাইয়া।
এখন
আর আমি?
তুমি বলবা যে আনা নুসাইবা। মনে থাকবে?
<laughs>